হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। এখন আমরা যাচ্ছি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের জল্পেশ মন্দিরে পুজো দিতে। গাড়ি পার্কিং করে এখন আমরা টোটো ধরে মন্দিরের দিকে যাচ্ছি। মন্দির পর্যন্ত গাড়ি নিয়ে যাওয়া যাবে না, পার্কিং ফি লাগলো 100 টাকা। শ্রাবণ মাসে এখানে মেলাও অনুষ্ঠিত হয়। অনেক দূর দূর থেকে মানুষ আসে এখানে শিবের মাথায় জল ঢালার জন্য। আমরা পৌঁছে গেছি মন্দিরের গেটের সামনে। এখানেই টিকিট কাউন্টার থেকে পার হেড 20 টাকা করে টিকিট কেটে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। মন্দির চত্বরের ভেতরেই আছে এই ঘাট। এই ঘাটে অনেকে স্নান করে নিচ্ছে, আবার অনেকে হাত পা ধুয়ে নিচ্ছে মন্দিরে ঢোকার আগে একটু পরিষ্কার হয়ে যাওয়ার জন্য। এই দোকান থেকেই আমরা শিবের মাথায় জল ঢালার জন্য জলের ঘট নিয়ে নেব। মাটির ঘটগুলো নিতে হলে এক একটা ঘটের জন্য দিতে হবে 20 টাকা করে। এখান থেকেই লাইন করে ভেতরে যেতে হবে বাবার মাথায় জল ঢালার জন্য। এটা হলো মহিলাদের লাইন, পুরুষদের লাইন তার পাশেই আছে। মন্দিরের পাশেই দেখো এখানে কত প্রসাদের দোকান বসেছে। আমরাও এখান থেকে প্রসাদ নিয়ে নিব সবাইকে দেওয়ার জন্য। এখন আমরা এখানে কিছু ফটো তুলে নিব। ফটো তোলা হয়ে গেলে আমরা বাইরে বেরিয়েই প্রথমে কোনো হোটেলে ঢুকে আগে খাওয়া দাওয়া সেরে নেব, তারপর আমরা বাড়ি ফিরে যাব। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে।